নমস্কার বন্ধুরা, tiyasa's রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি এক নতুন ধরনের পটলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। যারা পটল খেতে চান না, আশা করি তারাও এটা চেটেপুটে খেয়ে নেবেন। আসুন তাহলে দেখে নেওয়া যাক এই পটলের রেসিপি। রেসিপিটা বানানোর জন্য
এখানে আমি সাতটা পটল নিয়েছি। প্রথমে পটলের গাগুলোকে এভাবে একটা নাইফের সাহায্যে চেঁচে নিচ্ছি। পটলের গাগুলো ভালো করে চেঁচে দু মুখটা একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এভাবে সব পটলের গাগুলোকে চেঁচে নিতে হবে। সব পটলের গাগুলো চেঁচে আরও একবার ভালো করে ধুয়ে নিয়েছি।
এবার এরকম একটা গ্রেটারের সাহায্যে
পটলটাকে গ্রেট করে নিচ্ছি। এরকম করে সব পটলগুলোকে গ্রেট করে নেব।
দেখুন, সব পটল গ্রেট করে নেওয়া হয়ে গেছে।
তিনটে আলু খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি আর ওর সঙ্গে একটু জল নিয়ে নিয়েছি। এবার ওই জলের উপরেই একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকেও একটু গ্রেট করে নিচ্ছি।
দেখুন, সব আলুগুলোকেও গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে আরও একটু জল দিয়ে দিচ্ছি। ওই জলেতেই আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর আলু থেকে জলটা চিপে বার করে তুলে নিচ্ছি। তারপর ওই কুড়িয়ে নেওয়া পটলের সঙ্গে রেখে দিচ্ছি। দেখুন, আলু ও পটল দুটোই ভালো করে কুড়িয়ে নিয়েছি। এবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল।
গরম তেলে দিয়ে দিচ্ছি এক পিঞ্চ হিং আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি কালো জিরে আর এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা।
এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আদাটা একটু ভেজে নিচ্ছি। এ সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখবেন, তা না হলে তেল ছিটকে গায়ে আসবে। দু এক মিনিট ফোড়নটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুড়িয়ে নেওয়া পটল ও আলুটা। তারপর পটল ও আলুটাকে ফোড়নের সঙ্গে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খানিকক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। পটল ও আলুটাকে খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর যখন দেখবেন যে পটল ও আলুটা একটু নরম হয়ে এসেছে বা সফট হয়ে এসেছে, সেই পর্যায়ে এটা নামিয়ে নিতে হবে।
দেখুন, পটল ও আলুটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর অনেকটাই সফট হয়ে এসেছে। এবার এ পর্যায়ে কোয়াটার চামচ কসুরি মেথি অ্যাড করে দিচ্ছি। কসুরি মেথিটা দিয়ে আলু ও পটলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলু ও পটলটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন যে এটা এক জায়গায় জড়ো হয়ে আসছে, তখন জানবেন যে আলু ও পটলের মিশ্রণটা রেডি হয়ে গেছে। মিশ্রণটা তৈরি হয়ে গেলে এবার একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর এটাকে একটু ঠান্ডা করে নেব। ছয় সাতটা মতো কাজু এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি আর দশ বারোটা মতো কিশমিশ নিয়ে নিয়েছি। এবার কড়াই গরম করে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘিটা গরম হয়ে এলে কুচিয়ে রাখা কাজু ও কিশমিশটা দিয়ে ঘিয়ে ভেজে নেব। কিশমিশ ও কাজুটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে কাজু ও কিশমিশগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। কাজু ও কিশমিশগুলোকে হালকা বাদামি করে ভেজে এবার তুলে নিচ্ছি। এদিকে ততক্ষণে আলু ও পটলের মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে ভাজা কাজু ও কিশমিশটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দু টেবিল চামচ পরিমাণ বেসন অ্যাড করে দিচ্ছি। আর সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য এক পিঞ্চ বেকিং সোডা। এবার সব কিছু হাতের সাহায্যে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা মেশাতে মেশাতে যদি দেখা যায় যে আরও একটু বেসন লাগবে, তখন আরও একটু বেসন দিয়ে নেব। বেসনটা মনে হচ্ছে একটু কম হয়েছে, তাই আমি আরও এক চামচ বেসন দিয়ে মাখিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর দেখুন কোপ্তার শেপটা ভালোভাবে দেওয়া যাচ্ছে, তার মানে মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। আর রিফাইন্ড অয়েলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। আমি এখানে মোট তিন টেবিল চামচ মতো রিফাইন্ড অয়েল আর এক চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। আমি রিফাইন্ড অয়েল ও ঘি মিশিয়ে কোপ্তাটা ভেজে নেব, এতে করে কোপ্তাটা খেতে খুব ভালো লাগবে। এবার তেলটাকে খুব ভালো করে হাই হিটে গরম করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেব। এবার আমি আলু ও পটলের মিশ্রণ থেকে অল্প একটু নিয়ে নিচ্ছি। তারপর একটা কোপ্তার শেপ দিয়ে নিচ্ছি। কোপ্তার শেপটা দেওয়া হয়ে গেলে এবার এটা আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে একে একে কোপ্তার শেপগুলো দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। দেখুন, সব কোপ্তার শেপগুলো দিয়ে তেলের মধ্যে ছাড়া হয়ে গেছে। এবার এক পিঠ ভাজা হয়ে গেলে কোপ্তাগুলোকে উল্টে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটাকে খুব বেশি লোতে করেও ভাজা যাবে না, আবার খুব বেশি হাইতে করেও ভাজা যাবে না। খুব লোতে যদি ভাজা হয় তাহলে কোপ্তাগুলো খুব বেশি তেল টানবে, আর যদি গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে ভাজা হয় তাহলে কোপ্তাগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে।
এইভাবে উল্টে পাল্টে কোপ্তাগুলোকে লালচে করে ভেজে নিতে হবে।
দেখুন, কোপ্তাগুলো লালচে করে ভেজে নিয়েছি। এবার কোপ্তাগুলো তুলে নিচ্ছি। তুলে একটা অন্য পাত্রে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যে একইভাবে আমি বাকি কোপ্তাগুলো ভেজে নিচ্ছি।
কোপ্তাগুলো ভাজার পর কড়াইয়ে অনেকটাই তেল রয়ে গেছে। এতটা তেল আমার লাগবে না, তাই কিছুটা তেল তুলে নিচ্ছি।
এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা আমি দুভাগ করে দিয়ে দিয়েছি। দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো হিং। যেহেতু এটা একটা নিরামিষ তরকারি তাই আমি এতে হিংয়ের ব্যবহার করছি, তবে যদি আপনারা অপছন্দ করেন হিংটা নাও দিতে। এবার এর মধ্যে আদা ও কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আদা ও কাঁচা লঙ্কাটা কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়োটা দিলাম না, আমি যেহেতু আদার সঙ্গে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি তাই এখানে শুকনো লঙ্কাটা ব্যবহার করলাম না। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে টমেটো কুচো অ্যাড করে দিচ্ছি। এখানে একটা বড় সাইজের টমেটো মিহি করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার টমেটোটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, বেশ খানিকক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর দেখুন টমেটোটা গলে এসেছে। অল্প পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি।
টমেটোটা দেখুন খুব ভালোভাবে গলে গেছে আর মশলা থেকে তেলটাও ছাড়তে শুরু করেছে। এ পর্যায়ে আমি এক কাপ মতো গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভিটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এ পর্যায়ে আমি কোপ্তাগুলো অ্যাড করে দিচ্ছি।
কোপ্তাগুলো দেওয়ার পর গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার নামানোর আগে অল্প করে গরম মশলা আর এক চামচ মতো ঘি ছড়িয়ে নামিয়ে নেব।
ঘি ও গরম মশলাটা দেওয়ার পর ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর সার্ভ করে দিচ্ছি। তো আমার এই আজকের নিরামিষ পটলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।